Ganesh সনাতন ধর্মের একজন মুখ্য পঞ্চদেবতা। তবে গণেশ মূর্তিতে লক্ষ্য করলে দেখা যাবে একটা সাপ গণেশের ভুঁড়িতে জড়িয়ে আছে। কখনো কি জানতে ইচ্ছে হয়েছে এর নেপথ্যে কি কারণ? চলো আমি বলছি। পৌরাণিক কাহিনী অনুসারে গণেশ একবার তার মায়ের হাতে তৈরি মোদক খেয়ে এতটাই পেট ফুলিয়ে ফেলেছিল যে চলতে চলতে মাঝপথে হোঁচট খেয়ে পড়ে যান। যেহেতু তার পেট শরীরের তুলনায় অনেকটাই ভারী হয়ে উঠেছিল, অগত্যা ভুঁড়ি সামলাতে তিনি পথ চলতি একটা সাপ তুলে বেসামাল ভুঁড়িটাকে পেঁচিয়ে শক্ত করে বেঁধে নেন। কিন্তু সনাতন ধর্মে কোনো কিছুই তো আর এমনি এমনি নয়, এর পেছনেও তেমনি এক গভীর যুক্তিপূর্ণ মহত্ব রয়েছে। ভগবান গণেশের পেট গোল, যা গাণপত্য অনুগামীদের কাছে একটা ব্রহ্মাণ্ডের সমান। তা রয়েছে একটি সাপ দিয়ে বাঁধা। এখানে পেঁচিয়ে থাকা সাপ সময়ের প্রতীক। যেভাবে সাপটি গণেশের গোল পেটকে পেঁচিয়ে একটা বৃত্ত তৈরি করেছে, সেটা ব্রহ্মাণ্ডের কালচক্রকে বোঝায়। এর পর্যালোচনা করলে এই দাঁড়ায়, অত্যাধিক মোদক খাওয়া হলো অনিয়ন্ত্রণের প্রতীক। এই ব্রহ্মাণ্ডে যাই বৃদ্ধি পাবে তাকে একমাত্র কালচক্র অর্থাৎ সময় নিয়ন্ত্রণ করে। এই ব্রহ্মাণ্ডে যা কিছু অনিয়ন্ত্রিত হারে বৃদ্ধি পাবে, সেটা জনসংখ্যাই হোক বা শক্তির প্রাবল্যতা, সময় কাউকেই টিকে থাকতে দেয় না। কালচক্র প্রত্যেকের সৃষ্টি এবং ধ্বংস তার নিজের নিয়মে করে চলেছে, ঠিক যেমনটা সাপ চক্রাকারে গণেশের পেটকে জড়িয়ে আছে। অন্যদিকে ব্রহ্মজামল অনুসারে সাপ অর্থে ভয়কে বোঝানো হয়েছে, অর্থাৎ গণেশ ভয়কে নিজের নিয়ন্ত্রণে রেখেছেন। এছাড়াও সাপকে সর্বদাই ধন, সম্পদ, জ্ঞান ও শক্তির রক্ষক হিসাবে ধরা হয়। যেমন বিষ্ণুর শয্যা অনন্তনাগ, শিবের জ্ঞান ও যোগের রক্ষক হিসেবে কণ্ঠে থাকা বাসুকী নাগ, জগদ্ধাত্রী দুর্গার যোগ কুণ্ডলিনীর প্রতীক হিসেবেও নাগ যজ্ঞ উপবীত। গণেশও তেমনি ঋদ্ধি, সিদ্ধি ও নিধির দাতা, কিছু ক্ষেত্রে সম্পদ ও সমৃদ্ধির দেবতা। তার পেটের এই বাধা সাপ অপব্যয় রোধ ও সিদ্ধিনিধি নামক ধন রক্ষাকেও বোঝায়। সাপ কুলকুণ্ডলিনী। পঞ্চদেবতার মধ্যে ভগবান সূর্য ছাড়া বাকি চার দেবতা প্রত্যেকেই প্রত্যক্ষ রূপে সাপকে কুণ্ডলিনীর প্রতীক হিসেবে ব্যবহার করেন। কিন্তু সবার চেয়ে আলাদাভাবে একমাত্র গণেশই নিজের ইচ্ছায় কুণ্ডলিনীকে নিয়ন্ত্রণ করতে সমর্থ। তার প্রমাণস্বরূপ গণেশের স্বেচ্ছায় তার উদরস্থিত বাধা সাপ।